জবান খুলে মুসলমান বলতে হবে কয়টা? তিনটি আদেশ করেছে আল্লাহ রাব্বুল আলামিন, তিনটি নিষেধ করেছেন। তিনটা আদেশ যদি কোনো বান্দা মেনে চলে, তিনটা নিষেধ যদি কোনো বান্দা জীবন থেকে মাইনাস করে যদি চলতে পারে, ওই বান্দার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, দুনিয়ার জীবন, কবরের জীবন, হাসরের জীবন, মিজানের জীবন, দুনিয়া আখিরাত উভয় জাহানে কল্যাণ দিয়ে দিবেন কে? আরো জবান খুলে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনটা আদেশ বান্দা মেনে নাও, তিনটা নিষেধ মেনে নাও। যদি কোনো ব্যক্তি মানে ব্যক্তির জীবন পরিবর্তন, যদি কোনো সমাজ মানে সমাজের জীবন পরিবর্তন, কোনো যদি ইউনিয়নে মানে ইউনিয়নের জীবন পরিবর্তন, কোনো যদি থানায় মানে থানার জীবন, থানাবাসীর জীবন পরিবর্তন হয়ে যাবে। কোনো সিটির মধ্যে যদি এই তিনটা আইন যদি মেনে নেয় আর তিনটা নিষেধ যদি মেনে নেয়, ওই সিটির ভিতরে বরকত আসমান ফিরে দিয়ে দিবেন কে? আমরা সকলে শান্তি চাই, অশান্তি চান কেউ? কি বলেন, অশান্তি চান কেউ? জীবনে শান্তির জন্যই তো হুজুর দাড়ি কাঁচা ছিল পাকায় ফেলাইছে, কষ্ট করতে করতে শান্তির পিছনে ঘুরতে ঘুরতে শান্তি খুঁজে পাই নাই। জীবনের অশান্তি দূর হয় না। আজকে শান্তির ঠিকানা দিব, নিতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আদেশ করলেন আর তিনটা নিষেধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আদেশ করলেন। যে এক নম্বর আদেশ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, দুনিয়ার তোমরা, তোমাদের প্রথম নম্বর আদেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল মুনকারি ওয়াল বাগি। আমি তিনটা আদেশ করলাম আর তিনটা নিষেধ করলাম। তিনটা আদেশ, প্রথম নম্বর আদেশ হলো, বান্দারে তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো। কোন বিচার? ন্যায় বিচার আছে? জবান খুলে মুসলমান বলুন, আছে? বাংলাদেশে ন্যায় বিচার আছে? কথা বলেন না, আছে? ন্যায় বিচার যদি থাকতো আর করতো তাহলে চোরের মতো পালাইতো না, ঠিক কিনা বল মুসলমান? দেখেন নাই দরবেশ বাবা একদম সফান সফ হইয়া পলাইতে চাইছিলেন। সারা জীবন চুরি করে লুণ্ঠন করে খেয়ে দল দেশ জাতির বদনাম করে এরপর আবার পলাইতে চাইছে বুড়িগঙ্গা নদীর তীর দিয়া। কি ধরা খাইছে? কি খায় নাই? আল্লাহ সার দেয় ছেড়ে দেয়? জবান খুলে বলুন, আল্লাহ সার দেয় ছেড়ে দেয়? জালিমের জুলুম বেশি দিন টিকে না।
কথা যারা ঠিক আসতে বলে মনে হয় আমার সন্দেহ লাগে, ঘ্রাণ লাগে এই দলের লোক। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কথা বলি কোরআন দিয়ে। কথা বলি কোন জায়গা থেকে? একটা আয়াত আর একটা হাদিস দিয়ে শেষ করব, বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, নিজের জীবনে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ নবী, বিশ্ব নবী, উম্মতের দরদি কান্নারি নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, সাইয়্যিদুস সাকালাইন নবী, ইমামুল মুরসালিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী। প্রেসিডেন্ট হয়েছে মদিনার, মক্কার, সারা জাহানের প্রেসিডেন্ট আল্লাহ নবী, প্রধানমন্ত্রী। আল্লাহর নবী যখন দিন বাস্তবায়নের জন্য আল্লাহর নবী প্রধানমন্ত্রী হওয়ার পরে আল্লাহর নবীর বংশ থেকে, কোরাইশ বংশের থেকে একজন নারী চুরি করছে। আর ইসলামের আইন হলো চোর নারী হোক আর পুরুষ হোক তার হাত কেটে দাও। চোর নারী হোক আর পুরুষ হোক, এটা কার আইন? জোরে বলতে হবে, কার আইন মুসলমান? আমার উপরে কষ্ট পেয়ে কোনো লাভ নাই। কষ্ট যদি পান, কমপ্লেন যদি করতে হয়, এই ফোরকানের উপরে কমপ্লেন করেন। ও আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বরিশালবাসী, চোর নারী হোক চোর পুরুষ হোক তার হাত কেটে দাও। একবার চুরি করলে এক হাত কেটে দাও, আবার চুরি করলে আর এক পাও কেটে দাও, আবার যদি চুরি করে আর এক হাত কেটে দাও। এইভাবে যদি আর আবার চুরি করে তাহলে দুই পা দুই হাত শেষ হওয়ার পরে তাকে শুলে চড়া দাও। এটা হলো ইসলামের আইন, কোরআনের আইন। কার আইন জবান খুলে বলতে হবে, কার আইন? এই আইন যদি সংসদে থাকতো তাহলে চোর কোনোদিন চুরি করতে পারতো না। দেশ আজ আউলিয়ারা দেউলিয়া বানাইতে পারতো। এমন আউলিয়ার আউলিয়া দাড়ি, সুন্নাত দাড়িটাও কাটতে ফলায়। ও আমার ভাই, আমার বন্ধুরা, প্রাণ প্রিয় দেশবাসী, বরিশালবাসী, আল্লাহ নবী রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, কুরাইশ বংশের নারী চুরি করেছে। আল্লাহ নবী তার বিচারের কোরআন দিয়ে রায় দিয়ে দিল যে চোর নারী হোক আর পুরুষ হোক তার হাত কেটে বিচার হয়ে যাবে। আল্লাহ নবী রায় দিয়ে চলে গেলেন। সাহাবায়ে কেরাম আজমাইনরা চিন্তা করলো, যেহেতু দল ক্ষমতায়, আল্লাহ নবী রাষ্ট্রনায়ক, দলীয় লোক, শুধু দলীয় লোক নয়, প্রধানমন্ত্রীর বংশীয় লোক, কুরাইশ বংশের নারী তো রাষ্ট্রপ্রধানের বংশীয় লোক, দলীয় লোক। এই দল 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 করতে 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 দেশ আজ শেষ হয়ে গেছে। দেশ প্রেম নাই। আরে মেয়ে, সে যে দলের হোক, চোরের সাথে কোনো আমাদের সম্পর্ক।
জোরে বলেন, চোরের সাথে কোনো সম্পর্ক? সে যে দলের হোক, দেশ লুণ্ঠনকারীদের সাথে আমাদের সম্পর্ক নাই। ও আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ নবীর দলীয় লোক বংশীয় নারী চুরি করেছে, আল্লাহ নবী রায় দিয়ে দিলেন তার হাত কেটে দাও, তার হাত কেটে বিচার হবে। কিন্তু আল্লাহর নবীর কাছে কেউ সাহস করতেছে না। কেমনে করে নবীর কাছে বলা যায়, কেমন করে নবীর কাছে এটা বলা যায় যে আপনার বংশীয় লোক, আপনি তো প্রধানমন্ত্রী, আর আপনার বংশীয় নারী যদি হাত কাটেন তাহলে তো একটু কেমন কেমন জানি মনে হয়, একটু আঙ্গুল মঙ্গুল কাইটা ছাড় দেওয়া যায় কিনা, বুঝেন নাই? ছাড় দিতে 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 এখন অবস্থা এমন বের করছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আপনি ছাড় দিয়েছেন আর আপনার নেতা কর্মীরা দেশকে লুণ্ঠন করেছে, ঠিক কিনা বল মুসলমান? আজকে অবস্থা হতো না আপনার। ইসলামে কোরআনের আইনে কোনো ছাড় নাই, আছে নাকি? আল্লাহ ছাড় দেশে ছেড়ে দেশে কাউকে? আল্লাহ ফেরাউনকে ছাড়ছে, নমরুদকে ছাড়ছে, হামানকে ছাড়ছে, সাদ্দাদকে ছাড়ছে, আল্লাহ কোনো ফেরাউনকে ছাড়ে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বরিশালবাসী, প্রাণপ্রিয় জন্মভূমিবাসী, আল্লাহ নবী রাষ্ট্রপ্রধান রায় দিয়ে দিলেন। কিন্তু সাহাবা একরাম চিন্তা করলেন, যদি একটু বিচারটা শীতল করা যায়, যেহেতু দলীয় নারী, দলীয়করণের নারী, যেহেতু তিনি আবার শুধু তাই নয়, আল্লাহ নবীর বংশের নারী, কুরাইশ বংশের নারী, হাত না কাইটা যদি একটু আঙ্গুল উঙ্গুল করণ যায়, কোন রকম সারমার দেওয়ান যায়, তাহলে তো কিছুটা হয়। তো আল্লাহর নবীর কাছে কোনো সাহাবীরা সাহস পাইতেছে না, কে যায় বলবে? তো একজন সাহাবী সিদ্ধান্ত দিলেন, তোমরা যদি কেউ সাহস না করো তাহলে ছোট মাসুম বাচ্চা পাঠায় দাও, যে বুঝে না তারে পাঠায়া দিয়া তার কাছে খবরটা বলো, হয়তোবা নবী তার কুরাইশ বংশের নারীকে একটু যদি ছাড় দেয় তাহলে দলীয়করণের নারী তো মানিজ্জাত কিছুটা হইলেও টিকবে। আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে কেউ যেতে সাহস পাচ্ছে না। সাহাবী সিদ্ধান্ত দিলেন, মাসুম বাচ্চা যাদেরকে বিশ্ব নবী বেশি আদর করে ভালোবাসে তাদেরকে পাঠায় দাও, তাদের দিয়া খবরটা বুঝাও। দেখবেন ছেলের চাইতে মেয়ের চাইতে তার ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে দাদা নানা বেশি ভালোবাসে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ নবীর সাহাবী খাদেম জায়েদ ইবনে হারেসার একজন ছেলে ছিল, আর জায়েদ ছিল আল্লাহ নবীর খাদেম গোলাম, আর এই গোলামের বাচ্চা হচ্ছেন জায়েদ ইবনে ওসামা। বলল হলো ওসামাকে খবরটা দিয়া জানা দাও, বুঝায়া দাও। আল্লাহ নবীর কাছে খবর ওসামা গিয়ে খবরটা পৌঁছাইলেন। ঠিক আল্লাহ নবীর একদম বুকের উপরে বসলেন ওসামা, কারণ গোলামের বাচ্চা হলো রাষ্ট্রপ্রধান, একজন গোলামের বাচ্চাকেও নিজের নাতির মতো ভালোবাসে।
এই হইল রাষ্ট্রনায়ক। ভোটের কালে ভাই ভাই, ভোট গেলে কেউ অহংকারে তার কাছে যাওয়া যায় না, সিরিয়াল লওয়া যায় না। আপনার চেনে না, কয় চাচা মেয়ে আপনি জানি কেডা, চশমা লারা দিয়ে বিরসে পায় না চাচা মেয়ার। যে চাচা মেয়ার ভোটে তুমি কাউন্সিলর হয়েছ, সেই চাচা মেয়ারে চেনো না। এই তুমি নেতা, আর আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নেতা। আমরা কোন নেতার আদর্শ মানব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, ওসামা একদম গোলামের বাচ্চা, গোলামের ছেলে, তাতে কি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক বিশ্ব নবীর কোলের ভিতরে দুই উরুর দুই পাশ দিয়ে দুইটা পা ঢুকায়া একদম গলা জড়ায়া ধরছে, আর বিশ্ব নবী তার গালে আর কপালে চুমা খাইতে লাগলেন। সুবহানাল্লাহ। গোলামের বাচ্চা, কত উদারতা, কত ভালোবাসা, কত অন্তরের ভিতরে মোহাব্বত রেখে বিশ্ব নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। ও রাষ্ট্রপ্রধানেরা, রাষ্ট্র পরিচালনাকারীরা, তোমরা যদি বিশ্ব নবীর রাষ্ট্রের মতো যদি রাষ্ট্র পরিচালনা করতে, তাহলে রাষ্ট্রের আজ এই অধপতন কোনোদিন হতো না। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, ওসামা বিশ্বনবীর কানে কানে শোনায় দিলেন, ও দাদু জান, আপনি যেই নারীর ব্যাপারে রায় দিলেন, ওই নারী তো আপনার বংশীয় নারী, উনি তো কুরাইশ বংশের নারী। বিচারটা একটু যদি শীতল করে তার আঙুল কেটে দিতেন, তাহলে আপনার জাত ও ইজ্জতটা কিছু হইলেও বেঁচে যেত। বিশ্বনবী সাথে সাথে ওসামাকে কোলে নিয়ে আর বসে থাকতে পারলেন না, দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী দাঁড়িয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা কি মনে করেছো আজকে যদি এখানে আমার বংশীয় নারী না হয়ে আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজকে এই চুরির কাঠগড়ায় দাঁড়াতো, আমার কলিজার টুকরা মেয়ে কিনা আমি দেখতাম না। আল্লাহর কোরআন দিয়ে বিচার করে আমার মেয়েরও হইল আমি হাত কেটে দিতাম। এ হলো রাষ্ট্রনায়ক, এটা হলো ন্যায় বিচার। এইভাবে ন্যায় বিচার আমাদের সমাজে যদি থাকতো, সমাজের অরাজকতা থাকতো না, ধর্ষণ থাকতো না, চুরি থাকতো না, ডাকাতি থাকতো না, সমাজের অপসংস্কৃতি কোলাহল দূর করে শান্তির সুবাতাস বসায়া দিতেন কে? এক নম্বর হলো ন্যায় বিচার। দুই নম্বর হলো সুন্দর ব্যবহার হতে হবে। আমাদের ব্যবহারটা সুন্দর হতে হবে। আজকে আমরা মানুষের সাথে কথা বললে আগে গালি দিয়ে শুরু করি, তোর মা তোর বাবারে এইটা করি সেইটা করি, কেমন আছোস, কিরকম, এইরকম স্বভাবের ভালো মানুষ আছে না না?
এই জন্য মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো ব্যবহার কি হয়? মুফাসসির কিরাম বলেন, ভালো ব্যবহার হলো মুসলমান মুসলমানের সাথে দেখা হলেই প্রথমে সালাম, তারপরে হলো কালাম। প্রথমে সালাম দিয়ে তারপর কথা শুরু হবে। কিভাবে সালাম দিবে বলেন তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে দেখা হইলে কি হবে? কি দিতে হবে? কথা বলেন, কি দিতে হবে? চেয়ারম্যান তার নিম্ন শ্রেণীর কর্মকর্তাদেরকে সালাম দিবে, মেম্বারদেরকে সালাম দিবে, মেম্বার তার নিম্ন শ্রেণীর কর্মকর্তাদের সালাম দিবে, বাবা ছেলেকে সালাম দিবে, দাদা দাদু নাতি নাতনিকে সালাম দিবে, স্ত্রীকে স্বামী সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার জীবন দশায় নবীজির সংসারের জীবনে আমার যতদিন অতিবাহিত হয়েছে, ও সাহাবীরা, আমার নবী আমার সাথে এমন সুন্দর ব্যবহার করেছে, রাষ্ট্রনায়ক রাষ্ট্রপ্রধান, সারা দিন ও দুনিয়ার কুল ও কায়নাতের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সুন্দর ব্যবহার তার মাঝে ছিল যে আমি দরজার আড়ালে দাঁড়িয়েও আমার নবীর আগে আমি কোনোদিন সালাম দিতে পারি না। হুজুর পানি পড়া দেন, হুজুর তাওয়িজ দেন, কি হয়েছে সমস্যা কি? কয় মাথা গরম, নামাজ আসেন নাই। কয় নামাজ আসমু কেমনে? ঝগড়া করতে করতে দিন আর রাত পার হয়ে গেছে গা। নামাজ আমু কেমনে হুজুর? বউ এমন বাজান বাজাইছে, ফজর শেষ, সারা দিনের কাম শেষ, আমার সব শেষ, সংসারও শেষ। হুজুর পানি পড়া দেন, নাহলে তাওয়িজ দেন। কেমনে এইটারে ঠেকান যায়, কেমনে কি করা যায়? ও আমার ভাই, আমার বন্ধুরা, তাওয়িজ দিয়ে পানি পড়া দিয়ে এটা বন্ধ করা যাবে না। আপনার আমার সুন্দর ব্যবহার দ্বারা সবকিছু হয়ে যায়। ইসলাম আল্লাহর জমিনে আল্লাহর নবী তরবারি দিয়ে নয়, গুলি দিয়ে নয়, পিস্তল ঠেকায় নয়, ইসলাম এসেছে সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কলিজার টুকরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার জীবন দশায় বিশ্বনবী প্রাণের স্বামীকে আমি দরজার আড়াল থেকে হলেও আমি কোনোদিন আগে সালাম দিতে পারি নাই। এই জন্য আজকে থেকে আমলটা শুরু হবে। বাসায় ঢোকার আগে সবাইকে সালাম দিবেন কে কে? নারায় তাকবীর, নারায় তাকবীর। রাজি আছেন তো? এই যারা অর্ধেক জায়গাইছেন অর্ধেক সালাম দিবেন না, পুরাটা দিবেন। এই বড় করে হাত লাড়া সারা দেন যে আমরা সালাম দিব। আল্লাহুম্মা আমিন বলেন, আমিন। সুন্দর ব্যবহার, সুন্দর ব্যবহার থাকতে হবে। মুসলমান মুসলমানের মধ্যে ঐক্য থাকতে হবে, মোহাব্বত ভালোবাসা থাকতে হবে। আত্মীয়তার ছিন্ন করা যাবে না, সম্পর্ক 3 নম্বরে ছিন্ন করা যাবে না।
সম্পর্ক অটুট রাখতে হবে। মুসলমান মুসলমানের ভাই, ভাই ভাইয়ের সম্পর্ক অটুট রাখতে হবে। ভাই ভাইয়ের সম্পর্কে ফাটল ধরানো যাবে না। এই সম্পর্ক অটুট রাখতে বলেছেন কে? আত্মীয়তা ছিন্নকারী কোনোদিন আল্লাহর জান্নাতের ঘেরানো পাবে না। এই জন্য শুধু আত্মীয়ই যে আত্মীয় তা নয়, যদি কেউ মুসলমান হয়, সে যদি লন্ডনের হয়, সুইজারল্যান্ডের হয়, সে যদি ভারতের হয়, সে যদি পাকিস্তানের হয়, নেপালের হয়, ভুটানের হয়, মায়ানমারের হয়, পৃথিবীর কান্ট্রির যে কোনো জায়গা থেকে যদি সে বলে আমি মুসলমান, আনা মুসলিম, আমি মুসলমান, তাহলে বিশ্বনবী বললেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার সাথে এক সুসম্পর্ক আত্মীয়র বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো মুসলমান নিজেকে পরিচয় দেয় মুসলমান, সে তাহলে তোমার ভাই। এই সম্পর্ক করে দিয়েছেন কে? মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু। একটি সুন্দর ওয়াকিয়া মনে পড়েছে, আপনাদের ধৈর্য থাকবে তো ইনশাআল্লাহ? বলবো, একটু জিকির করুন, লা ইলাহা। এই লাল মিয়া কই যায়? এই লাল মিয়া যায় কই? এর নাম জানি না তো, লাল সোয়েটার গায়ে দিয়ে আমি কি করব? বুঝছো? লা ইলাহা, পিস্তল ঠাইয়া ধরান লাগে না যে। জোরে জবান খুলে জিকির করে। আল্লাহর জিকির করতে কষ্ট লাগে? কি বলেন, কষ্ট লাগে? জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনার পরে আয়াতের পূর্ণাঙ্গ তাফসীর করে আপনাদের থেকে মোনাজাত নিয়ে বিদায় নিব। কারা কারা রাজি আছেন শেষ পর্যন্ত থাকবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা নবী দেখি নাই, রসুল দেখি নাই, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন উম্মতের কান্ডারি দরদিকে আমরা দেখি নাই। না দেখি বিশ্বাস করেছি, ভালোবাসি, নিজের জীবনের চাইতেও ভালোবাসি, নিজের জীবন দিয়ে হলো নবীর ইজ্জতকে আমরা রক্ষা করতে রাজি আছি না না? সেই মদিনায় যাইতে ইচ্ছা করে আমাদের, কার কার ইচ্ছা করে? নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে মদিনা না দেখায় মরণ দিবেন না, বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা।